Hello friends, welcome back to my channel. Swapner উড়ানের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালোই আছি। তবে এখন বিকেল, তো আজকের ব্লগটা আমি বিকাল থেকে আরম্ভ করেছি। তবে যে মানে একটু রৌদ্র ওঠার পর যা হয়, এই কদিন বৃষ্টিতে তো আরামেই ছিল, তো এখন পুরা রৌদ্র চলছে আর গরমও পুরা চলছে আর কি। এদিকে দেখো আমাদের এখানে কি সুন্দর এই ফুলগুলো পুরা ফুলে থাকে, কি ফুল বলে জানি এগুলিকে, তো যা ফুলগুলোর নাম ভুলে গেলাম, যেহেতু এমনি পুরো মনে থাকে কিন্তু এখন ভুলে গিয়েছি, বলতে হবে যে সেই জন্য। তো তোমরা দেখতে পারছো আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি। তো রেডি হয়েছি, কোথায় যাব সেটা তোমাদেরকে দেখাবো। আর সকালবেলা যেহেতু ভিডিওটা করতে মানে টাইমও পাই নাই, যেহেতু ওদের পরীক্ষা চলছে বলছি, তো তার জন্য আমি মোবাইলে মানে শর্টস ভিডিও সেসব ভালো করে হ্যাঁ দিচ্ছি, কিন্তু ভালো করে দেওয়ার টাইমেই পাচ্ছি না, আর মোবাইলটা হাতে নেওয়ারও টাইম পাচ্ছি না। আর কিছু কিছু বন্ধুদেরকে ভিডিও দেখছি, কিন্তু কি হয়েছে আমাদের এখানে নেটের খুব প্রবলেম চলছে, তার জন্য আমিও ভালো করে ভিডিও ছাড়তে পারছি না, সময় মতো মানে ইসে করতে পারছি না। তবে বন্ধুদের ভিডিও দেখছি, কিন্তু কমেন্টসে যে কমেন্ট করব সেটা হচ্ছে না, কমেন্ট বক্স আসছে না, মানে আসছে না বা কিছু একটা হচ্ছে আর কি। তো সেটাই জানি না কেন এইসব হচ্ছে। আর তো ঠিক আছে, সবাই ভিডিও দেখছি আমি সময় করে, পাশেও আছি। আর আমার ভিডিও তো তোমরা ফুল ওয়াচ করো প্লিজ। আর যারা যারা যে যে বন্ধুরা আমার এই ভিডিওগুলি দেখছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করো, তাহলে আমার ভিডিও নোটিফিকেশনগুলি পেয়ে যাবে সবাই প্রথমে তোমরা। আর তো মানে যাই করি ভিডিও তো সেসব দেখো, পুরো ভিডিও দেখো, পুরো ভিডিও দেখলে তাই তো আস্তে আস্তে ভালো লাগবে আর দেখতেও ইচ্ছে করবে, তাই না? আর যেহেতু তোমরা পাশে থাকতে হবে, তোমরা পাশে না থাকলে একদম ভিডিও করতেও মন চায় না আর ইচ্ছেও করে না, তো করছি আর কি। তো তোমরা সেই জন্য পাশে থাকো, পাশে থাকলে এগিয়ে যেতে পারবো, না হলে কি করে এগিয়ে যেতে পারবো বলো তো? দেখো আমার মাথার উপরেও এই ফুলগুলি দেখা যাচ্ছে, কি সুন্দর হয়ে পুরোটা গাছ গুছ ভরে এই ফুলগুলি ফুটছে, খুব ভালো লাগে কিন্তু এই ফুলগুলি দেখতে। আর রাত মানে সন্ধ্যার পর এক কি সুন্দর সেন্টও বের হয় আর কি ফুলগুলোর থেকে, কি বলবো আর কি। ফুলগুলোর নামগুলো কেন জানি না মনে হচ্ছে না, কিন্তু সবসময় বলে থাকি কি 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 কি, আচ্ছা ঠিক আছে পরে বলবো। তো চলো এবার যাওয়া যাক, না হলে দেরি হয়ে যাবে।
তবে এবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে দেখছি এই বয়সের মেয়েরা না পাড়াতে, আমাদের পাড়াতেই ঘুরে থাকে বিকালবেলা, তো ওদেরকে দেখলে খুব ভালো লাগে। তারপর এসে পড়লাম মন্দিরে। আর মন্দির আমাদের ঘরের সামনে থেকে বেশি দূর না, সামনেই পাশেই।
তবে এসে আর এই মন্দিরটা হলো রাধা গোবিন্দর মন্দির, মানে গোবিন্দ আশ্রম। তো এই গোবিন্দ আশ্রম অনেক বড়, অনেক সুন্দর, বাইরে থেকে আর উঠাই নাই, তো ভিতরেই ঢুকে গিয়েছি ডাইরেক্ট। তো ক্যামেরা করছি, দেখো রাধা গোবিন্দ, তোমরাও দর্শন করে নাও। তো এই মন্দিরে আমি প্রায় সময় এসে মাঝে মাঝে বসি আর কি, দিয়াকেও টিউশনিতে দিয়ে বসি, মাঝে মাঝে বসলে মনটা ভালো হয়ে যায় ঠাকুর দর্শন। আর এই গোবিন্দ আশ্রমে সন্ধ্যার থেকে কিন্তু ভাগবত পাঠও হয়, খুব ভালো লাগে। তবে এসে একটু মাঝে মাঝে মন্দিরে এসে একটু গান করি, তো গান তো সেইভাবে জানি না, তো মন্দিরে বসে যেরকমই পারি একটু গান করলে মনটা খুব ভালো লাগে। করে এবার আমার রাধা গোবিন্দ দর্শন করা হলো। তবে আমি গেলে না সন্ধ্যা আরতিটা দেখেই আসি। তো সন্ধ্যা আরতি দেখে একটু মন্দির প্রদক্ষিণ করলাম, ঠাকুর প্রণাম করলাম। তবে মন্দির থেকে গিয়ে দিয়াকে নিয়ে আসলাম, সেটা আর কি উঠাবো। এসে ঘরে দেখছি যে মানে আমার হাজবেন্ড বড় কোকো কোলা নিয়ে এসেছে। যা গরম পড়েছে তো এসব আমাদের ঘরে চলেই। তো এত বড় বোতল যে ফ্রিজে রাখবো সেটা জায়গাই হচ্ছে না, তো কোনো রকম রাখলাম, কেন কি আনতে আনতে না একটু যেমন গরম হয়ে গিয়েছিল, তো আরও একটু ঠান্ডা করে নিলাম। তো রেখে নিয়ে এবার মানে ওদেরকে দিয়ে নিই আগে, তারপর আমি খাবো আর কি। তবে সবাইকে কোল্ড ড্রিঙ্ক দেওয়া হলো। আর জানো তো রাত হয়ে গেলেও মানে গরমটা যেন আর কমে না, সন্ধ্যার পর যেন আরও গরম বেড়েই যাচ্ছে, এই অবস্থা।
কোকোলা, তো কোকোকোলা সাথে চিপস খাবো। তো আমিও এইসব খেতেই ভালোবাসি। আমি বিকালবেলা, হ্যাঁ ঠান্ডার দিনে হয়তো কোনো সময় চা খাই, কিন্তু বিকালে কোনো সময় আমি চা খেতে এত পছন্দ করি না। তো এই গরমের দিনে চিপস বা মানে ম্যাগি সেসব আমিও সেসবই খাই, বা লুচি টুচি বা যেই হোক সেসব খাই, ফাস্ট ফুড আর কি। তো এখন ভাবছি এই গরমের মধ্যে কিচ্ছু খেতে ভাল লাগছে না, সকালবেলা ভাত খেলে বা দুপুরবেলা একটু খেলে আর কিছু খেতেও ইচ্ছা করে না। তো ভাবছি এবার না একটু চিপস আর কোকোকোলাই খাওয়া যাক। আমার মতো কারা কারা চিপস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো কিন্তু।
তবে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।